আব্দুল্লাহ ভাইদেরকে চিৎকার করে বলতে লাগলো, বলে ভাইরা রে, ও ভাইরা, আর আমার শরীরে শক্তি নাই, মনে হয় আর আমি মক্কা শহরে যেতে পারবো না। ভাই গো, আমি মনে হয় মরে যাবো রে ভাই। হযরতে আব্দুল্লাহর ভাইরা বলতে লাগলেন, আব্দুল্লাহ গো, চলো আমরা ওই মদিনা শহর। তখন এই মদিনা শহরের নাম মদিনা ছিল না, ইয়াসরাব বা ইয়াসরিব। আমাদের পুরাতন আত্মীয় স্বজনদের বাড়ি আছে, ওখানে যাব, তোমাকে রেখে দিব, কারণ ওই জায়গাতে বড় বড় ভালো ভালো ডাক্তার আছে, ডাক্তাররা তোমার চিকিৎসা করবে, ওখানকার হাকিমেরা তোমার চিকিৎসা করবে। আর ওই জায়গা থেকে তোমাকে রেখে আমরা চলে যাব মক্কা নগরীতে। আমার আব্বা জান হযরত আব্দুল্লাহ, আব্দুল্লাহকে বলবো চলো গো আমার হযরত আব্দুল্লাহ। ভাইরা বলতেছেন আমরা মক্কা নগরীতে যাব। আমার আব্বা জান হযরত আব্দুল মুত্তালিবকে বলবো, বাবা গো, আপনার ছোট বাটা, আদরের বাটা আব্বা জান হযরত আব্দুল্লাহকে আপনার মদিনা ভাই আশরাফ নামক জায়গায় ছেড়ে চলে এসেছি। আব্বা এ কথা বলবো ভাই, তুমি মদিনায় থাকো। রেখে চলে গেলেন। যাওয়ার পরে যখন দেখতেছেন হযরতে আব্দুল মুত্তালিব একদিন আগে বৌমাদেরকে বলছে, ও বৌমায়েরা, ও বেটিরা, আমিনা, ও আমিনা। হযরতে আমিনা গিয়ে বলছে, আব্বাজি, জি আব্বা বলুন। বলছে, বেটা, আরে তোমাদের আনন্দের কথা, আনন্দ হওয়ার কথা, তোমরা আনন্দ করো, তোমরা উৎসাহ মানাও, তোমরা একবারে আনন্দ উপভোগ করো। বলে কেন আব্বা, কিসের খুশিতে? বলে বেটা জানিস না, আগামীকাল আমার ছেলেরা আসবে। জোরে বলুন বিদেশ থেকে আমার ছেলেরা আসবে।
সুবহানাল্লাহ।
সমস্ত তোমার জায়েদেরকে বলে দাও, তোমার যতগুলো গোতনি আছে তাদেরকে বলে দাও, আগামীকাল সুন্দর যেন রান্না করে, ভালো রান্না করবে, সুন্দরভাবে পোশাক পরবে, সুন্দর করে সাজগোজ করে থাকবে। আর আমার ছেলেদের তাদেরকে সুন্দরভাবে welcome বা স্বাগতম জানাবে, তাদের সুন্দরভাবে ইস্তেকবাল করবে। যাও বলে দাও। আমিনা গেল, জায়েদেরকে বলতে লাগলেন, জায়েরা গো, ও গতিনীরা, বুবুরা শোনো, আগামীকাল আমার স্বামী আসবে, তোমার স্বামী আসবে, ওনার স্বামী আসবে, সবার স্বামী আসবে। ব্যবসা থেকে ফিরে আনন্দ বানাও। আমিনাও আনন্দ করছেন, রাত্রে আর ঘুম হয় না। আগামীকাল আসবে হযরতে আমিনার জায়রা। সবাই সুন্দরভাবে রান্না করলো, সুন্দর কাপড় পরলো, সাজগোজ করে। হযরতে আব্দুল মুত্তালিব বলে, ও বৌমা, জি আব্বা, একটু ছাদের উপরে চড়ে গিয়ে তোমরা দেখো তো, অপেক্ষা করো, আমার ছেলেরা আসতেছে নাকি। সমস্ত জায়রা যখন ছাদের উপরে উঠে দেখতেছে না, কিচ্ছু দেখা যায় না। কিছুক্ষণ পর হঠাৎ করে আমিনা বলতেছে, ও জায়রা, এরে ওই যে দশখানা উট আসতেছে রে যায়রা বাবুরা, আমার স্বামী এবং তার মায়েরা সবাই আসতেছে, সবার দশখানা উট দেখতে পাচ্ছে। আমেনা যখন এই কথা বলতে লাগলো, সমস্ত যায়রা বলে, বুবু আমেনা, এরা তুমি দেখতে পাও, আমি তো আমরা তো দেখতে পাই না, আমরা তো দেখতে পাই না। হযরতে আমেনা বলতেছে, তোমরা দেখতে পাও না, আমি কিন্তু স্পষ্ট ভাবে দেখতে পাচ্ছি। বলে আমেনা গো, কেমন করে হয় আমরা দেখতে পাই, তুমি দেখতে পাও না। আমেনা বলতেছে, কেন যেন আমার চোখের জ্যোতি বেড়ে গিয়েছে। পারবে না কেন? কারণ তিনার গর্ভে হাবিবুল্লাহ আছে। এমন অবস্থা হয়েছে মুসলমান হযরত আমেনা দয়ার নবীর আম্মা জান বলে, হঠাৎ করে বলতেছে, কিছুক্ষণ পরে তার চেহারা বলতে লাগলো, বুবু আমেনা গো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে আমরা দশখানা উট দেখতে পাচ্ছি, দশটা উটের মধ্যে দশটা উট আসতেছে। আবার বলতে লাগলো, হঠাৎ করে আমেনা বলতে বলতে বলে, বুবুরা রে, উটের উট খালি আছে না, উটের উপরে মানুষ আসতেছে। বোঝা গেল আমার শ্বশুরের সমস্ত ছেলেরা আসতেছে। হঠাৎ করে আমেনা চোখে পানি চলে আসলো, আমেনার চোখের পানি আর থামে না, আমেনার চোখের পানি থামে না। জায়রা বলতে লাগলো, বুবু আমেনা, ইতিমধ্যে তুমি বুবু এত খুশি ছিলে, এত আনন্দ ছিলে, এখন তোমার মন কেন মরা মরা হয়ে গেল? আমেনা গো, বলো না বুবু, কেন তোমার মনটা ভেঙে গেল? তোমার মুখে হাসি নাই, মুখে আনন্দ কেন নাই গো আমেনা? আমেনা বলতে লাগলো, বুবুরা রে, আমার শ্বশুরের দশটা বেটা আসতেছে ঠিক, দশটা বেটা উট আসতেছে ঠিক, কিন্তু দশটা উটের পিঠে দশজন মানুষ আসতেছে না। কেন বাবু? বলে আমেনা, কি হলো? বলে আমার শ্বশুর আব্বার যতজন ছেলে গিয়েছিল দশটি ভাই, দশ ভাইয়ের মধ্যে নয়টা উটের মধ্যে নয়টা ভাই আসতেছে, কিন্তু একটা উট খালি দেখতে পাচ্ছে, আর ওই উটখানা খালি আছে, যেই উটের উপরে চড়ে আমার স্বামী যান হযরতে আব্দুল্লাহ গিয়েছিল। বউরা রে, আমার মনে কেন যেন আগুন জ্বলতেছে, আমার মনটা কেন অস্থিরতায় ভরে গেছে। বুবু গো, মনে হয় আমার স্বামী আর আর ফিরে আসলো না, আমার মনে বড় ভয় ভয় লাগতেছে বুবু জানে না। সঙ্গে সঙ্গে তার জায়রা বলতে লাগলো, আমেনা, এ আমেনা, চিন্তা করিও না, চোখে কান্না আনিও না, মনটা মরা মরা করিস না, আগে নিকটে আসুক দেখে। নিকটে চলে আসলো হযরতে আব্দুল মুত্তালিব বাড়ির বাইরে আসলো। আয় বেটারা, আয় রে বেটা আবু লাহাব, ও বেটা হামজা, ও বেটা চলে আসো। সমস্ত ছেলেরা চলে আসলো। আবু লাহাবকে বলতেছে, হামজাকে বলতেছে, বেটা বলো না, আমার ছোট্ট বেটা, আমার আদরের বেটা আব্দুল্লাহ কই? আব্দুল্লাহকে কেন দেখতে পাই না? সঙ্গে সঙ্গে বড় বেটা কান্দে কান্দে আব্বার হাত ধরে বলে, বলে আব্বা গো, ও আব্বা, দুঃখের কথা কি বলবো, আমরা সবাই আসতেছিলাম আব্বা, বাড়ি ফেরার কয়েকদিন পূর্বে আপনার ছেলে আব্দুল্লাহ জোরে আক্রান্ত হয়ে যায়। রোগে আক্রান্ত হওয়ার কারণে আব্বা উটের উপরে চেপে আসতে পারছিল না। আমরা মদিনায় ছেড়ে দিলাম ভাইয়ের চিকিৎসা করার জন্য, ওখানে রেখে চলে আসলাম। আব্বা আপনাকে যাওয়া লাগবে, আপনি চলে যান। হযরত আব্দুল মুত্তালিব বলে, আর দেরি করব না, আগামী কালকে ছেলের কাছে যাব। হযরত আব্দুল মুত্তালিব চলে গেলেন বেটা আব্দুল্লাহর কাছে। গিয়ে দেখতেছে এদিকে বৌমা আমিনার মনটা মরা মরা, ভাইদের মনের অবস্থা ভালো নাই। আব্বা হযরত আব্দুল মুত্তালিব চলে গেলেন বেটার কাছে। মদিনায় গিয়ে আওয়াজ দিয়ে বলতেছে, ও বেটা আব্দুল্লাহ, বেটা রে, ও বেটা আব্দুল্লাহ, আব্দুল্লাহ, ও আব্দুল্লাহ। যখন ডাকতেছে হঠাৎ করে একজন কাছে এসে বলতেছে, কে আপনি, কে আপনি? আপনি আব্দুল মুত্তালিব নাকি? বলে হ্যাঁ হ্যাঁ আমি হযরত আব্দুল মুত্তালিব। কে তুমি? আপনি কাবা শরীফের মুতাওয়াল্লি নাকি? বলে হ্যাঁ। কে তুমি? বলে বুঝেছি বুঝেছি, আমার নাম কি করে তুমি জানলে আব্দুল মুত্তালিব? উনি বলতেছে, চাচা গো, আপনার নাম কে না জানে গো চাচা। হ্যাঁ চাচা, আপনি আসতে দেরি করে দিলেন গো চাচা, কিছুক্ষণ পূর্বে যদি চলে আসতেন আপনার ছেলের মুখখানা দেখতে পাইতেন। চাচা ওই যে কবরস্থানের দিকে তাকান চাচা, কিছুক্ষণ পূর্বে আপনার বেটা আব্দুল্লাহকে কবরস্থ করা হয়েছে। চাচা আপনি দেরি করে ফেললেন চাচা, কিছুক্ষণ আগে তো আপনার ছেলেকে মাটি দেওয়া হলো। হযরত আব্দুল্লাহকে। সঙ্গে সঙ্গে আব্দুল মুতাল্লিবের পায়ের জায়গা যেন খসে যাবে এমন অবস্থা হলো। হযরতে আব্দুল মুতাল্লিব কাঁদতে শুরু করেছেন, অঝোর নয়নে কান্দে, বলতেছে চাচা কান্দে কোনো লাভ নাই, কান্নাকাটি করবেন না। আপনার বেটা হযরতে আব্দুল্লাহ কয়েকটা ওসিয়ত করে মারা গিয়েছিল। বলে কি বলেছিল রে? বলে আপনার বেটা আব্দুল্লাহ বলেছিল আমার আব্বাকে এই হাতের আংটিটা দিয়ে দিও, যেন আমার অর্ধাঙ্গিনী আমেনার হাতে দিয়ে দেয়, আমার নিশানি বলে আমার বৌমা আমেনা পড়বে। আবার বলে দিও আমার আমামা শরীফটা যেন আমার আব্বার হাতে দিয়ে দিও। আর একটা কথা, এই তরবারিটাও আপনার হাতে দিতে বলেছে। চাচা গো, শেষবারের মতো সব থেকে বড় যেটা ওসিয়ত করেছিল, বলেছিল আমার আব্বাকে বলে দিও আমি যখন ইন্তেকাল করে যাব আমার অর্ধাঙ্গিনী আমার বিবি আমেনা বেওয়া হয়ে যাবে। আমার বিবি বেওয়া হয়ে যদি যায়, বেরাদার, আমার বিবি যেন বেওয়া হয়ে গেলে আমার আব্বা জান যেন আমার বিবি আমেনাকে যেন ঘর থেকে তাড়িয়ে না দেয়। কেন? এই জন্য যে নবী দুনিয়াতে আসার পূর্বে বিধবা নারীর মর্যাদা ছিল না, সম্মান ছিল না। শুনুন, বিধবা নারীকে তার স্বামীর আগুনে তাকে জ্বালিয়ে পুড়িয়ে মারত। এমন কি হতো, জীবিত নারীকে কোনো স্বামী যদি মারা যায় বিধবা নারীকে কুলক্ষিণী মনে করত। বেরাদার, এই মেয়েদের ইজ্জত, সম্মান, মর্যাদা বৃদ্ধি যদি হয়েছে আমার নবী আসার কারণে। জোরে বলুন হযরতে আব্দুল মুতাল্লিব সঙ্গে সঙ্গে আব্দুল মুতাল্লিবকে বলল যেন আমার বিবি আমেনা যেন বাড়ি থেকে না তাড়িয়ে দেয়।
সুবহানাল্লাহ।
আব্বা ওসিয়ত করলেন। আব্দুল মুতাল্লিব চলে গেল বাড়িতে। আর বাড়িতে গিয়ে দেখতেছে বৌমা আমেনা, আমেনার মনটা মরা মরা। ওদিক থেকে গিয়ে আমেনা বলে, আব্বা বলেন না আব্বা আমার স্বামী কই? ভাইরা বলতেছে, আব্বা বলেন আমার ভাই আব্দুল্লাহ কই? সবাই যখন বেচেন বেকার হয়ে গেল, আব্দুল মুতাল্লিব বলে, এ রব্বুল আলামিন, আমার বৌমা আমিনাকে কি দিয়ে বোঝাবো গো আল্লাহ, কি দিয়ে বলবো, কেমন করে বলবো তোমার স্বামী নাই, মাত্র বিবাহর মাত্র কয়েকটা মাস হয়েছে। আহারে, হযরতে আমিনার মা আমিনার শ্বশুর আব্বা আব্দুল মুতাল্লিব অজর নয়নে কান্নাকাটি কান্না কাঁদতে কাঁদতে ভেঙে পড়লেন। আমিনা বলতে লাগলো, আব্বাকে বলুন না, বলুন বলুন, আমার স্বামী হযরতে আব্দুল্লাহ কোথায়? আব্বা বলেন, আব্বা আমার স্বামী কোথায়? যখন কান্নাকাটি আর সহ্য তিনার কান্না দেখে বারবার যখন জিজ্ঞেস করতেছে, আব্দুল মুতাল্লিব বলতে বাধ্য, বেটি আমেনা গো, আর তোমার স্বামী দুনিয়ার বুকে নাই। মা আমেনার মাথায় যেন আকাশ ভেঙে পড়ে গেল। হযরতে আমেনা আর বেচেন হয়ে গেল, অস্থির অস্থিরতা চলে আসলো, স্থির ভাবে আর থাকতে পারলো না। ঘরের ভিতরে ঢুকে অজর ময়না হাউমাউ করে কাঁদতে শুরু করেছে। বাইরে একদিকে কান্দে, পরিবারের সদস্য সবাই কাঁদতে শুরু করলো। আমেনাকে বুঝাচ্ছে, বলে বেটি আমেনা রে, কান্নাকাটি করিও না। হযরতে আব্দুল মুতাল্লিব বলতে লাগলো, বেটি আমেনা, শুধু তুমি নও, আমার মা, আমার মা তো এই অবস্থায় সালমা, আমার জননী মাতা সালমা যিনি ছিল উনি হযরতে হাশেমের স্ত্রী। আমার মা উনিও বিবাহের পরে পরে তোমার মতো বেওয়া হয়ে গিয়েছিল। কান্নাকাটি করিও না। আমিনার মন কিন্তু মরা মরা হয়ে গেল। আমিনার মনের অবস্থা ভালো নয়। কয়েকটা মাস পরে হযরত আব্দুল মুতাল্লিব বৌমা আমিনাকে কয়েকদিন পরে বলে, আমিনা গো, তোমার চোখে কেন পানি গো বেটি? কান্না বন্ধ করো, হাসি খুশি তুমি থাকো না, সব সময় মনটা মরা মরা করে থাকো কেন গো বেটি? আমিনা বলতে লাগলো, আব্বা গো, যার স্বামী মারা যায় বিয়ের কয়েক মাস পরে ওই মেয়ের কি মনের অবস্থা ভালো থাকবে আব্বা? হযরত আব্দুল মুতাল্লিব বলেছিল, এ বৌমা, ওরে বেটি আমেনা, তোমার স্বামী মারা গেছে, তোমার মনে কষ্ট হয়, আমার যুবক বেটা গেছে, আমার কি মনে জ্বালা হয় না? আমেনা কাঁদছো কেন বেটা, এত কান্না কেন? আব্বা স্বামী মারা গেছে, মনের অবস্থা কি ভালো থাকে? বেটি আমেনা, এ তোমার স্বামী মারা গেছে, তোমার মনে কষ্ট হয়, আমার যুবক বেটা যে চলে গেল, আমার কি কষ্ট হয় না? শোনো আমেনা, ও বেটা শোন, কাঁদিস না, কাঁদিস না। মক্কার কোনো যদি ছেলে তোমাকে কুদৃষ্টি দিয়ে তাকায়, আমাকে বলবি, আমি কাবা শরীফের মাতাওয়ালি। আমেনা, কেউ যদি কোন নজরে তাকায় আমাকে বলবি, আমি তার চোখ তুলে নেব। বেটি আমেনা, কেউ যদি মক্কা নগরের কোন কুলম্পট, কেউ যদি কুভাষায় কথা বলে আমাকে বলবি, আমি কাবা শরীফের মাতাওয়ালি, তার জুবান ছেড়ে নেব। তবে আমেনা, আজ থেকে তুমি আমাকে শ্বশুর আব্বা নয়, নিজের বাবা মনে করতে পারো। জোরে বলুন না, আজ থেকে শ্বশুর আব্বা নয়, নিজের বাবা মনে করো।
সুবহানাল্লাহ।
ওই জন্য কবি বলতেছে, বাবা বলে ও গো আমেনা, সুবহানাল্লাহ বলো।
সুবহানাল্লাহ।
বাবা বলে ও গো আমেনা, আমি থাকতে চিন্তা করো না। বাবা বলে ও গো আমেনা, আমি থাকতে চিন্তা করো না। যিনি আছেন তোমার পেটেতে, যিনি আছেন তোমার গর্ভেতে, সারা বিশ্বে তুলনা হবে না, নবী ছাড়া জান্নাত পাবে না।
সুবহানাল্লাহ।
প্রিয় নবীকে ভুলে, বলেন বাকিটা, প্রিয় নবীকে ভুলে বরেলির ওই আহমদ রাজা, সুবহানাল্লাহ, বরেলির ওই আহমদ রাজা, কিতাব লিখেন বোঝার বোঝা।
না।
বরেলির ওই আহমদ রাজা, কিতাব লিখেন বোঝার বোঝা, যার কিতাব পড়ে দুনিয়া, যার কিতাব পড়ে দুনিয়া, প্রিয় নবীর হলো যে দিওয়ানা, নবী ছাড়া জান্নাত পাবে না।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ,
প্রিয় নবীকে ভুলে, প্রিয় নবীকে ভুলে, সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সবে ভুলিব কিন্তু তোমায় ভুলতে পার,
সুবহানাল্লাহ।
জোরে, সব ভুলিব কিন্তু তোমায়,
ভুলতে পারি
সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সবে ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সবে ভুলিব কিন্তু তোমায়
ভুলতে পারিব না।
ভুলিনি, ভুলবো না, ভুলতে পারি না, ভুলিনি ভুলবো না, ভুলতে পারি না গো আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, সবে ভুলিব কিন্তু তোমায়, সবে ভুলিব কিন্তু তোমায়। কেন? ইয়াসরাব নামে ছিলে তুমি অলক্ষণের দেশ। এই মদিনার নাম ইয়াসরাব ছিল, মানে অসুস্থের জায়গা, বেমারির জায়গা, লক্ষণ ভালো ছিল না। ইয়াসরাব নামে ছিলে তুমি অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। এই মদিনার পরিবেশ ঠিক ছিল না, কিন্তু এই মদিনা আমার নবী হিজরত করে যাওয়ার কয়েক সপ্তাহ পর আর ইয়াসরাব নাম থাকলো না, নবীর নাম দিয়ে ওই জায়গার নাম পরিবর্তন হয়ে গেল মদিনাতুন নবী। জোরে বলো। ইয়াসরাব নামে ছিলে তুমি অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। ইয়াসরাব নামে ছিলে তুমি অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। ওগো নবীর ছোঁয়া লেগে তুমি, নবীর ছোঁয়া লেগে তুমি হলে সোনার মদিনা। সবে ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সোনার মদিনা আমার প্রাণের মদিনা। সবে ভুলিব কিন্তু তোমায় জি ভুলবো কি করে এই মদিনায়। শুনুন, আজকাল আমরা যখন মায়ের গর্ভে থাকি, শুনেন, আমি কোরআনের আয়াত পড়েছি, এখনো কিন্তু তার ব্যাখ্যা করি। আমি কথা বলি, নবী মায়ের পেটে, এখন কিন্তু মা আমেনা স্বামী নাই, হযরতে আমিনা স্বামী নাই, নবীর আব্বাজান দুনিয়াতে নাই, মন মরা মরা। এখন বলেন, আমাদের কলহা গ্রামে কোন মহিলার স্বামী মারা গেলে টুকটুকে ওই তিন দিন চাল্লিশ দিনের মধ্যে বা চার মাস দশ দিন যে তার শোক পালন করতে হয় মেয়েদের, হয় না? স্বামী মারা গেলে চার মাস দশ দিন, আর পরিবার বর্গ সবাই কদিন? তিন দিন। কদিন শোক পালন করবে? তিন দিন। স্ত্রী কদিন? চার মাস দশ দিন। এই যে শোক পালন করবে, তো এই শোক পালন করাকালীন মেয়েরা লাল শাড়ি পরে না, টিক পরে না, ঠোঁট পালিশ, সুরমা, খুশবু, হ্যাঁ, হিল চপ্পল না, মেয়েরা শোক পালন করে। তার মানে এখন যদি কোনো মেয়ে তার স্বামী মারা গেল আর দশ দিন পর ও যদি লাল টকটকে শাড়ি পরে খোপা বেঁধে ভালো করে সাজগুজ করে চাচল স্টাইল বাজারে যায়, স্টাইল করে, বলেন গ্রামের লোক কি তাকে ভালো নজরে তাকাবে? খারাপ বলবে না? বলেন নতুন কোনো কি আছে, নতুন কি একটা খারাপ ভাষায় নতুন ঢাকনা দিয়েছে, এই মনে করবেন এটা খারাপ নজরে বলবে। কিন্তু দেখুন শুনুন, তো মেয়েরা বিবাহের পর স্বামী যদি কারো মারা যায় সে সুন্দরভাবে সাজগুজ করবে না।
ওইভাবে আরেকটা আছে কি, মেয়েরা খুশবু লাগাইতে পারবে না, আতর আতর সেন্ট পারফিউম ইউজ করবে না, যেন তার পারফিউম বা তার সেন্ট, তার সুগন্ধিতে পর পুরুষ যেন সেটাকে শুনে তার উপরে আকর্ষিত না হয় না। তো সেইভাবে কিন্তু দেখুন, একদিন হঠাৎ করে মক্কা নগরীর সমস্ত মহিলারা, নবীর বংশের কুরাইশ বংশের মহিলারা ওখান কুয়াঘাটে পানি আনতে গেছেন। আর কুরাইশ বংশের মহিলারা এক অপরের কানে বলতেছেন, জানো এই মহিলা বুবু জানো? বলে কি? বলে আমিনা জানো না ওই আব্দুল্লাহর স্ত্রী? বলে হ্যাঁ, হযরতে আব্দুল্লাহ মারা গেছে, উনি দুনিয়া ছেড়ে চলে গেছেন, কিন্তু তিনার স্ত্রী এখনো খুশবু লাগায়। বলুন সুবহানাল্লাহ। আরে আরে খুশবু লাগায় কেন? নবীর মা নিয়ে এগুলো কথা হচ্ছে, কেন খুশবু লাগায়? এরে তার তো স্বামী নাই, বলো তো আমিনার স্বামী নাই, তাকে খুশবু কে দেয়? ভাবে না অমুকের স্বামী নাই, ও এত বড় মোবাইল নিল, ওকে কে মোবাইল দিল? ভাবে না তো ওর স্বামী নাই, ওকে খুশবু দেয় কে? বড় অবাকের কাণ্ড। কুরাইশ বংশের মহিলারা এক অপরের কানে বলতেছে, এতক্ষণে আমেনার শাশুড়ি আম্মা আমার নবীজির দাদি যান উনি চলে গেছেন ওই কুয়াঘাটে পানি আনতে। সবার কানে দেখতেছে, সবার মুখে পাওয়া গেছে আমেনার গল্প। বলে বুবুরে, আমেনার তো স্বামী নাই, কিন্তু আমেনাকে কে খুশবু কিনে এনে দেয়? সবাই যখন বলতেছে, ওদিক থেকে মা আমেনার শাশুড়ি আম্মা হযরতে ফাতেমা উনি চলে গেলেন, বলতেছে ওরে আমার কুরাইশ বংশের মহিলারা, এ আমার গোষ্ঠীর মা লোকেরা, বলো বলো আমার বৌমা আমেনাকে নিয়ে কিসের আলোচনা? বলো না আমার বৌমা আমেনা আমেনা কি যেন তোমরা বলতেছো? মহিলারা বলে, চাচি গো, আপনার বৌমা আমেনাকে নিয়ে কি বলবো, তাকে নিয়ে বলতে বড় ভয় মনে হয়। বলে বলো না আমার বৌমা আমেনা কি বলেছে বা কি করেছে? বলে চাচি গো, আপনি যদি মনে দুঃখ না নেন তাহলে বলতে পারি। বলে বলো বলো আমার বৌমা আমেনা কি বলেছে বা করেছে? বলে চাচি গো, বলেন না, স্বামী যদি মারা যায় বিধবা নারী খুশবু লাগাইতে পারবে? বলে না। আতর লাগাবে? বলে না। তাহলে বলেন তো আপনার বৌমা, আপনার বেটা আব্দুল্লাহ তো জগতের বুকে নাই, তবে আপনার বৌমা আমেনা কোথায় খুশবু পেল, কোথায় আতর পেল? এত সুন্দর আতর আপনার বৌমা লাগিয়ে এই কুয়াঘাটে পানি আনতে আসে। আপনার বৌমা আমেনা সকালবেলায় যদি কুয়াঘাটে পানি আনতে আসে, এই কুয়াঘাটটা সন্ধ্যা পর্যন্ত সুগন্ধ হইতে থাকে।
সুবহানাল্লাহ।
আমেনার শাশুড়ি গো, আপনার বৌমা যখন পানি নিয়ে কুয়া থেকে বাড়িতে যায়, যে রাস্তা ধরে যায় কয়েক প্রহর পর্যন্ত ওই রাস্তাটা সুগন্ধ হইতে থাকে। আমেনার শাশুড়ি চাচি যান, আপনার ছেলে তো আব্দুল্লাহ নাই, তবে আপনার বৌমা আমেনা এত দামি খুশবু পেল কোথা থেকে? এত দামি খুশবু সে শরীরে লাগিয়ে যখন ঘুরে যায়, শুধু তার খুশবু শরীর নয়, আপনার বৌমা আমেনা রাস্তাতে যদি থুতু ফেলে দেয়, তার থুতু মুবারক কয়েক প্রহর পর্যন্ত সুগন্ধ হয়। ওগো আমার শাশুড়ি মা, ও চাচি যান, আপনার বৌমা আমেনা যে রাস্তা ধরে যায় রাস্তা সুগন্ধ হইতে থাকে, যে কুয়া ঘাটে পানি আনতে আসে কুয়ার ঘাটটা সুগন্ধ হইতে থাকে। বলুন না বলুন না, আপনার বেটা তো আব্দুল্লাহ জগতের বুকে না। এমন ব্যাপার? হ্যাঁ, তাহলে তোমরা চুপ থাকো, চুপ থাকো, আমি আজকে যাব বৌমাকে জিজ্ঞেস করবো। হযরতে হযরতে আব্দুল্লাহর মা মা আমিনার শাশুড়ি আম্মা ফাতেমা বাড়ি চলে আসলো। রাত চলে যায়, সকালবেলায় স্বামী জানকে বলতেছে, আমার নবীর দাদু জানকে বলতেছে, আব্দুল মুত্তালিবকে বলে, স্বামী গো, স্বামী জান, বলে কি হলো রে বিবি? বলে স্বামী গো, আমার বেটা তো আব্দুল্লাহ নাই। বলে নাই, তাহলে স্বামী বলো, আমার বৌমা আমেনাকে কে খুশবু কিনে এনে দেয়? কে দেয়? এই পারফিউম দিল কে? তো আব্দুল মুত্তালিব বলছে, বিবি তুমি বলছো? বলে না আমি বলি না, আমার কুরাইশ বংশের সমস্ত মহিলারা বলতেছে, আমি কুয়াঘাটে পানি আনতে গিয়েছিলাম, আমার বংশের মহিলারা, কুরাইশ বংশের মহিলারা এক অপর কানে বলতেছে, বুবুরে আমিনার তো স্বামী নাই, তাকে কে খুশবু দিল? আমি যখন জিজ্ঞেস করলাম সবাই বলছে খুশবু কে দিল, আমি এসে দেখলাম তাই তো সঠিক, আমিনার ঘরটা সুগন্ধ, আমিনার বারান্দা সুগন্ধ, আমিনা যে রাস্তায় চলে রাস্তা সুগন্ধ। ব্যাপারটা কি? তুমি স্বামী যান, আপনি আমার বৌমাকে জিজ্ঞেস করুন না, আমার বৌমাকে একবার জিজ্ঞেস করে বলুন না। হযরত আব্দুল মুত্তালিব বলে, বিবি রে, আমার আমিনা আমার বৌমা হয়, তোমার হয় না। ছেড়ে দিব নাকি? ছেড়ে দিব? চলবে চলবে? একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারণ আমাকে প্রথমে বলেছে জীবনী বক্তা, জীবনী বক্তা, ওই জন্য জীবনের দিকে যাচ্ছে। আমার পরে মৌলানা আছেন, মুফতি আছেন, ওনারা ভালো ওয়াজ করবেন। হযরত যুক্তিবাদী, হ্যাঁ হাদিস কোরআন থেকে দলিল দিয়ে কথা বলবেন হযরত মাওলানা মুনিরুল ইসলাম রাজভী সাহেব, উনি আসবেন। তারপরে মাওলানা নূর আলম সাহেব তো আছেনই, আছে না? তো যাই হোক, কিছুক্ষণ বক্তব্য শ্রবণ করেন। আমরা এলাকার বক্তা হলেও আপনাদের কাছে নতুন, হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, আপনাদের দোয়া একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জানার দরকার আছে মা আমেনার শরীরকে সুগন্ধ রিয়াজুস সালেহিন নামক কিতাবে আছে জি, সিরাতে জিয়াউন নবী, সিরাতে জিয়াউন নবী নামক কিতাবে আছে যে মা আমেনার ঘরটা সুগন্ধ হয়ে গেল। নবীর দাদি জান বলতেছে নবীর দাদুকে আব্দুল মুত্তালিবের ইস। আপনার কি মনোযোগ আছে? এটা ডিস্টার্ব দিয়েন না, এই চাচা কেউ ডিস্টার্ব দিয়েন না। খালাম্মা আপনাদের ব্যাপারে আজকে কিছু আলোচনা করব, একটু মনোযোগ দিয়ে শুনেন, একটু জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ।
হযরত আমেনার শ্বশুর শ্বশুর বলতেছে, এ বিবিরা, আমার বৌমা আমেনা, আমার বৌমা হয়, তোমার কি হয় না? তুমি কি জিজ্ঞেস করতে পারো না? আমার নবীর দাদি জান স্বামীকে বলতেছে, এ আমার জাহাপনা, আমার সরতাজ, আমার মালিক, ও আমার স্বামী গো, আমার বৌমা আমেনাকে আমি একবার নয়।